হ্যালো বন্ধুরা, শুভরাত্রি। সমস্ত ইউটিউব বন্ধুদের শুভরাত্রি। তো বন্ধুরা দেখো কতটা রাত হয়ে গেছে, এইমাত্র ভিডিও শেষ করে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে এখন বর্তমানে বুঝতেই তো পারছো বন্ধুরা, আমাদের বাঙালিদের মধ্যে যেটা বলে সেটা আর কি সাজ আর সন্ধ্যা। এখন সেই সাজ আর সন্ধ্যা দেবো, তারপরে গা রান্না করতে চলে যাব। তারপরে রান্না টান্না করে সেরে টেরে তারপরে গা আমি 8টায় লাইভে আসছি। বন্ধুরা অবশ্যই অবশ্যই আমার লাইভে একটু যুক্ত হয়ে যাবে। আমি মানে <laughs> কি আর বলবো, নতুন, সবাই একটু আমার পাশে থেকো, সবাই সাবস্ক্রাইব করো, আর সবাই একটু বেশি বেশি করে ভালোবাসা দিও। আর সবাই কিন্তু চোখ রেখো Aparna Bhuiya পেজে চোখ রেখো Aparna Bhuiya। তো আমার চ্যানেলের নাম Aparna Bhuiya, সবাই একটু ফলো করে দিও আমার চ্যানেলটাকে, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর বেশি বেশি করে ভালোবাসা, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা, অবশ্যই অবশ্যই করে। তো এখন রান্না টান্না করবো, তারপরে এখন একটু কাজ বাজ আছে আর কি, ভিডিও করে আসলাম এই মাত্র, ভিডিও ফিডিও করে এসে এখন একটু রেস্ট করছি। রেস্ট করার পরে তারপরে আমরা সাত সন্ধ্যা দেবো, সাত সন্ধ্যা দেওয়ার পরে রান্না করছি। রান্না টান্না করে সেরে তারপরে ইউটিউব লাইভে চলে এসেছি বন্ধুরা। তোমরা ইউটিউব লাইভে সবাই চলে এসো, আর সবাই একটু যুক্ত হয়ে যেও, ঝটপট কমেন্ট করো, কমেন্ট বক্সে কমেন্ট রেখো সবাই একটু। তো বলো বন্ধু, আমাদের মতো মানে আমার মতন কে কে আর কি সন্ধ্যাবেলা করে লং ভিডিও করছো? আমি একটু তোমাদের সামনে দেওয়ার মতো লং ভিডিও করে নিলাম। তো তোমরা সবাই একটু পাশে থেকো বন্ধু, সবাই একটু ফলো করো, সবাই লাইক কমেন্ট শেয়ার করো। কত অন্ধকার হয়ে গেছে দেখেছো বন্ধুরা, অনেকটা অন্ধকার হয়ে গেছে দেখেছো। এখন ওই যে আমাদের ঘর, চলে যাব ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে গিয়ে সন্ধ্যা দেবো। তোমরা দেখতে থাকো সবাই। এই চলে এলাম ঘরে, ঘরে এসে এইবার এই যে ঘরে চলে আসলাম। এই যে ভিডিও করার স্ট্যান্ড, ভিডিও করতে গেছিলাম, এই স্ট্যান্ডটা এখানে রাখলাম। এখন অনেক কিছু গোছ করতে হবে বর্তমানে। এখন এই যে জামা কাপড় এক গাদা দেখেছো, এই জামা কাপড়গুলো সব ভাঁজ করতে হবে, কারণ সব ছিটিয়ে ছড়িয়ে রয়েছে, তার জন্য গোছ করতে হবে। গোছ টোছ করে তারপরে আর তো ভাবছি এখন একটু রেস্ট করব, রেস্ট করে নিই, তারপরে যা করার করব, একটু রেস্ট করে নিই। দেখেছো বন্ধুরা, এই এখন এইখানে সন্ধ্যা দিতে হবে, এই যে এইখানে এখন সন্ধ্যা দিতে হবে, কারণ আমার ঠাকুর ঘর উপরে করেছি, নিচে করিনি। আর আমাদের এই ঘর এখন প্লাস্টার করা হয়নি, নতুন করা হয়েছে, জানি না প্লাস্টার হবে কি না। এইখানে ঠাকুর ঘর, সিঁড়ি ঘরে ঠাকুর ঘর করা হয়েছে, মানে উপরে রাখা হয়েছে, নিচে থাকলে মানে একটা ছোঁয়া টোয়ার ব্যাপার আছে, তার জন্য উপরে করেছি ঠাকুর ঘরটা। তো এখন এইখানে সন্ধ্যা দেবো, পুজো টুজো করব, তারপরে একটু রেস্ট করব, তারপরে রান্নাঘরে নানান আইটেম নিয়ে রাতে রান্না করতে চলে যাচ্ছি। হয়তো বেশি সম্ভব পরোটা করবো আর তরকারি করব। রাত্রের খাবার গরম গরম পরোটা আর তরকারি। বন্ধু কে কে গরম গরম পরোটা আর তরকারি খাবে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু, কে কে খেতে পছন্দ করো পরোটার তরকারি। আমার কাছে খুব প্রিয় লাগে পরোটা আর তরকারি, সত্যি এতটা ভালো লাগে না খেতে, খুব ভালো লাগে পরোটা গরম গরম। তো চলো বন্ধুরা, আর বেশি সময় না, আমি পরের লং ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।